বছরের শুরুতে উদ্বোধনী অনুষ্ঠানে মুফতি আব্দুল জব্বার কাসিমি হাফিজাহুল্লাহ তিনি বলেছিলেন যে অনলাইনে এটা যে এত সুন্দর পরিচালিত হতে পারে এটা অনন্য, বেনজির, তুলনাহীন। তখন আমার কাছে বিষয়টি একটু অতিশয়োক্তি মনে হয়েছিল।
একটা অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান যে এতটা নিয়ম মাফিক চলতে পারে, এটা মারকাযুদ দুরুস আল ইসলামী তার একটা অনন্য দৃষ্টান্ত। বিশেষ করে মুফতি সাঈদ আল হাসান ভাই এবং হযরত মুফতি আবুল হাসান শামসাবাদী হাফিজাহুল্লাহ হযরতের সার্বিক তত্ত্বাবধানে এবং সাঈদ আল হাসান ভাইয়ের প্রচেষ্টা সমন্বয়ে মাদ্রাসাটা যতটুকু ভালো লেভেলে চলতে পারে এটা কল্পনাতীত। পরীক্ষার সময়গুলো, কেয়ারের সময়গুলো, হাজিরা, নিয়মিত কে আসলো কে আসলো না তাদের সাথে তদারকি এবং অনলাইনের মাধ্যমে ব্যাপক আকারে চাপ প্রয়োগ করা, সার্বিকভাবে একটা ঈর্ষণীয় ভাবে এই প্রতিষ্ঠানটা চলে আসতেছে। এবং আমি অনেক সময় আফসোস করি যে আমি এখানে থাকতে পারলে আমার জন্য ভালো হতো।
কিন্তু যখন দর্স শুরু হয়ে গেল, বছর আস্তে আস্তে এগিয়ে চললো, তখন দেখলাম যে না, হুজুর বাড়িয়ে বলেননি, সত্য কথা বলেছেন, যথার্থ বলেছেন এবং বাস্তব কথাটাই তিনি বলেছেন। আলহামদুলিল্লাহ সারাটি বছর কত সুন্দরভাবে আমাদের কেটেছে, এটা অনন্য আলহামদুলিল্লাহ। অনলাইনের একটি ভালো দিক আমাকে বলতেই হয় যে বাবাকে নিয়ে আমি ভোলা থেকে ঢাকা হাসপাতালে ভর্তি হয়েছি হৃদরোগ ইনস্টিটিউটে। তো অনলাইনের কল্যাণে আমার তখনও দর্সগুলো মিস হয়নি। সারা বছর আসাতেজায়ে কেরাম তামরিন, মোতালা, তদারকি, নিগরানি অত্যন্ত গুরুত্বের সাথে পরিচালনা করেছেন। এই জন্য উস্তাদদেরকে অবশ্যই শুকরিয়া জ্ঞাপন করতেই হয়। আমি মারকাযুদ দুরুস আল ইসলামিয়ার কল্যাণ কামনা করি, মারকাযুদ দুরুস আল ইসলামিয়া বেঁচে থাকুক এবং যারা অদম্য স্পৃহা রাখে পড়াশোনার প্রতি, যারা পড়াশোনা করতে চায়, শুধু একটু গাইডলাইন, দিক নির্দেশনা চায়, তাদের জন্য মারকাযুদ দুরুস আল ইসলামিয়া আল্লাহ তাআলার অনেক বড় এক নিয়ামত। আসাতিজা কেরাম পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দেন। যদি আপনি মারকাযুদ দুরুস আল ইসলামিয়ায় ভর্তি হতে চান এবং ভর্তি হন দৃঢ় সংকল্প নিয়ে যে আমি পড়বো, আমি পরিশ্রম করবো, পৃথিবী উল্টিয়ে যাক, আমি অভিজ্ঞতা অর্জন করব, পারদর্শিতা অর্জন করব, তার জন্য মারকাযুদ দুরুস আল ইসলামিয়া অনেক বড় এক নিয়ামত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি ওয়ালিউল্লাহ, বাড়ি আমার ভোলায়। মারকাযুদ দুরুস আল ইসলামিয়ায় একটি বছর সময় দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত। দীর্ঘদিন যাবৎ আমার স্বপ্ন ছিল আমি তাখাসসুস ফিল ফিকহ ওয়াল ইফতা নিয়ে সুন্দরভাবে ভালোভাবে পড়ব। গত রমজানের আগ থেকে আমার এই ভাবনাটা তীব্র আকার ধারণ করেছে। বারবার ইস্তেখারা করছিলাম কোথায় কিভাবে অংশগ্রহণ করতে পারি। অনলাইনে অংশগ্রহণের চেষ্টা করলাম, কিন্তু কোনো বিভাগের সন্ধান আমার কাছে ছিল না। খুঁজতে খুঁজতে মারকাযুদ দুরুস আল ইসলামিয়ার সন্ধান পেয়ে গেলাম। উস্তাদ সাঈদ আল হাসান হাফিজাহুল্লাহের সাথে ফোনে যোগাযোগ করলাম আর ইস্তেখারা চলছিল। ভালোভাবে ওনার কাছ থেকে তথ্য নিলাম। এক পর্যায়ে ইস্তেখারা করে ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হয়ে গেলাম। ওস্তাদের কাছে জানতে পারলাম আমি প্রথম ভর্তি হয়েছি। এরপরে দৃঢ় সংকল্প করে নিলাম যে কোনো মূল্যেই হোক এই বছরটাকে আমি ফিকহ ফতোয়া পড়ার জন্য ওয়াকফ করে দিলাম। এর জন্যই আমি আপ্রাণ চেষ্টা করে যাব এবং পর্যাপ্ত সময় আমাকে বের করতেই হবে। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ করে দিয়েছেন। সারা বছর একটি দর্শ আমার মিস হয়নি আল্লাহ তাআলার তৌফিকে। আমার বাবা অসুস্থ হয়েছিলেন। অনলাইনের একটি ভালো দিক আমাকে বলতেই হয় যে বাবাকে নিয়ে আমি ভোলা থেকে ঢাকা হাসপাতালে ভর্তি হয়েছি হৃদরোগ ইনস্টিটিউটে। অনলাইনের কল্যাণে আমার তখনও দর্সগুলো মিস হয়নি। সারা বছর আসাতিজা কেরাম তামরিন, মোতালা, তদারকি, নিগরানি অত্যন্ত গুরুত্বের সাথে পরিচালনা করেছেন। এই জন্য উস্তাদদেরকে অবশ্যই শুকরিয়া জ্ঞাপন করতেই হয়। বছরের শুরুতে উদ্বোধনী অনুষ্ঠানে মুফতি আব্দুল জব্বার কাসিমি হাফিজাহুল্লাহ তিনি বলেছিলেন যে অনলাইনে ইফতা যে এত সুন্দর পরিচালিত হতে পারে এটা অনন্য, বেনজির, তুলনাহীন। তখন আমার কাছে বিষয়টি একটু অতিশয়োক্তি মনে হয়েছিল, কিন্তু যখন দর্শ শুরু হয়ে গেল, বছর আস্তে আস্তে এগিয়ে চললো, তখন দেখলাম যে না, হুজুর বাড়িয়ে বলেননি, সত্য কথা বলেছেন, যথার্থ বলেছেন এবং বাস্তব কথাটাই তিনি বলেছেন। আলহামদুলিল্লাহ, সারাটি বছর কত সুন্দরভাবে আমাদের কেটেছে, এটা অনন্য আলহামদুলিল্লাহ। এবং আমি তো আগেই নিয়ত করে নিয়েছি যে আমি প্রাণপণ চেষ্টা করে যাব এবং অদম্য চেষ্টা আমার অব্যাহত থাকবে। সেই সংকল্প সেই রকম, যেই রকম সংকল্প সেই রকমই কাজ। সারাটি বছর মোতালা, তামরিন, ব্যস্ততা, পড়াশোনা, দর্স, তাদরিস, পড়া মুখস্থ করা, পড়া শোনানো, তাকরার করা, তাকরার করানো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আমি দৃঢ় সংকল্প করেছি, আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, যথাসম্ভব সাথীদের সহযোগিতা করার চেষ্টা করেছি, যে যেভাবে সহযোগিতা চেয়েছে পড়াশোনার লাইনে, তাকরারের লাইনে, আলহামদুলিল্লাহ সাধ্য পরিমাণ সর্বোচ্চ চেষ্টা করেছি। এবং আমি মারকাযুদ দুরুস আল ইসলামিয়ার কল্যাণ কামনা করি। আমার সাথীবৃন্দ যারা সারা বছর আমাদের সাথে শরীক ছিলেন, অনেকে উদ্বুদ্ধ করেছেন, অনেকের উদ্বুদ্ধ করার কারণে আমার পড়ার মধ্যে আরো আরো গতি এসেছে। আলহামদুলিল্লাহ, আমি তাদের শুকরিয়া জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা আদায় করছি। অনলাইন মাদ্রাসা ভেবে অনেকে হয়তো এটাকে স্বাভাবিক ভেবেছেন। বছরের শুরুতে আমাদের সাথে প্রায় 100 জনের কাছাকাছি শিক্ষার্থী ভর্তি হয়েছিল, কিন্তু মাদ্রাসার নিয়ম শৃঙ্খলা, কড়াকড়ি, মোতালা, তামরিন, হাজিরা বিভিন্ন কারণে হয়তো তারা কুলিয়ে উঠতে পারেননি, ঝরে পড়েছেন। বছরের শেষ পর্যন্ত অল্প কিছু আমাদের সাথে টিকেছিল। আমি সকল সাথীদের, সকল আসাতিজা কেরামের শুকরিয়া জ্ঞাপন করছি। মারকাযুদ দুরুস আল ইসলামিয়া বেঁচে থাকুক এবং যারা অদম্য স্পৃহা রাখে পড়াশোনার প্রতি, যারা পড়াশোনা করতে চায়, শুধু একটু গাইডলাইন, দিক নির্দেশনা চায়, তাদের জন্য মারকাযুদ দুরুস আল ইসলামিয়া আল্লাহ তাআলার অনেক বড় এক নিয়ামত। আসাতিজা কেরাম পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দেন। যদি আপনি মারকাযুদ দুরুস আল ইসলামিয়ায় ভর্তি হতে চান এবং ভর্তি হন দৃঢ় সংকল্প নিয়ে যে আমি পড়বো, আমি পরিশ্রম করবো, পৃথিবী উল্টিয়ে যাক, আমি অভিজ্ঞতা অর্জন করব, পারদর্শিতা অর্জন করব, তার জন্য মারকাযুদ দুরুস আল ইসলামিয়া অনেক বড় এক নিয়ামত। আমি শুরু থেকেই সংকল্প করেছিলাম, আল্লাহ তাআলার কাছে উমরায় গিয়ে দোয়া করেছিলাম, আল্লাহ তাআলা যেন আমাকে ফিকহ, ফতোয়া, উলুমে হাদিস, তাফসীরের বিষয়ে গভীর পাণ্ডিত্য অর্জন করার তৌফিক দান করেন। ফিকহ ফতোয়ার ক্ষেত্রে যেন আমি মারজিয়া বনে যাই। আল্লাহর কাছে আমি বারবার এই দোয়া করেছি, এখনো দোয়া করছি, সকলের কাছে দোয়া কামনা করছি যে আল্লাহ তাআলা যেন আমাকে ফিকহ ফতোয়ার এত পাণ্ডিত্য এবং এমন গভীর জ্ঞান দান করেন যে এই ময়দানে আমি মারজিয়া বনতে পারি, প্রত্যাবর্তনের স্থল বনতে পারি। আমাদের বড় হুজুরের যে কথা যে তাফাক্কুহ ফিদ্দিন, ফিকহ ফতোয়ায় পাণ্ডিত্য অর্জনের জন্য বিজ্ঞ লোকদের তত্ত্বাবধানে অদম্য স্পৃহা এবং গভীর অধ্যয়ন প্রয়োজন, এটা যেন অব্যাহত রাখতে পারি। সকলের কাছে দোয়া কামনা করি, আল্লাহ তাআলা সকলকে কামিয়াব করুন, আমাদের সকল সাথীকে আল্লাহ তাআলা সফল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।